মানুষের যে কো বউরে টাকা দেও না, বউ টাকা লে বেঁকে যাবো গা। তুমি তো বিয়া করে আইলা, কি অবস্থা তোমার বউর? কি অবস্থা, যাইবো গা না আছে?
না, আমার বউ অন্য নারীদের মতন না। পৃথিবীতে কিন্তু সব নারী ভাই সমান না। যদি সব প্রবাসীর বউ সমান হইতো তাহলে 101 কোটির উপরে প্রবাসীর বউ আছে দেশ, সবাই তো বাইকে না, হয়তো বা শতে একটা বা হাজার একটা দুইটা।
তোমার থেকে বেঁকে যাবো গা না আছে?
না না, আমারটা এটার কোনো সম্ভাবনা নেই।
শুনলাম জায়গা রাখছো হোর বাড়িতে টেহাই না।
জামাই যদি যায় কিনা তো শ্বশুর বাড়িতে হেল্প করবো, এটা তো সবাই জানে। এটা
তোমার শ্বশুর বাড়িতে যে হেল্প করছে, অন্য কেউ শ্বশুর বাড়িতে করেনি।
এটা সঠিক জানি না, হয়তো বা করতে পারে, করে শুনি সবাই কয় যে শ্বশুর বাড়ি থেকে কিছু না কিছু হেল্প করে জামাইরে।
অনেক বিশাল বড় বলে একটা হেল্প করলো শুনলাম।
অনেক বিশাল বড় হেল্প করছে আবার।
উফ, শালি শুলি আছে?
না, শাড়ি টাড়ি নেই, ওটা আমার একটাই।
আরে তাহলে তো অনেক অনেক ভাই আছে, কব ভাই এমন শ্বশুর বাড়ি আমরারও দরকার আছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কইব, সবাই এরকম খুঁজে যে দিত আর না তাহে।
ও সেরকম শ্বশুর বাড়ি পাইছ,
আমার একটা ফাটা কপাল এটা।
সেরকম একটা কপাইলে বউ পাইছ, শ্বশুর বাড়ি বলে সেরকম থাকলে একটা রিস্ক লিয়ে দিতাম, না হইলে ভাই।
ইনশাআল্লাহ সবাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই সুযোগ করে দিলাম বলে আমি আপনারে।
ওরে।